কথা হচ্ছে যে আপনাদের মতো কাস্টমার পেলে ইচ্ছে করে যে দোকানটা দিয়ে দিই, কিন্তু এই ভিডিওটি যারা শেয়ার করবেন তাদের মধ্য থেকে দুজন পেয়ে যাবেন সাবাস ক্লজেট থেকে আকর্ষণীয় গিফটস। এখন বাস করে দিবেন।
আরে বইলো না, ঈদ কাছাইলে টেইলার এক একটা ভিআইপি হয়ে যায়, ফোন তো ধরেই না, যেন আমরা ফ্রিতে কাজ করাবো আর কি ভাই।
আর Tailors এর সামনে গেলেই তো অন্যদিকে তাকিয়ে থাকে।
হ্যাঁ।
এবার বুঝছেন আপু শাবানা কেমনে মেশিন চালিয়ে বড়লোক হয়ে যেত। সাবাস ক্লজেটে আসছেন, এখানে সুন্দর সুন্দর লেডিস কালেকশন আছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও চলতেছে, আপনারা সেই সেই ড্রেস লুফে নেন। আপু আমাদের কাছে শর্ট টি শার্ট থেকে শুরু করে লং টি শার্ট, এগুলো এত কমফোর্টেবল, আপনি ঘুমের সময় পরলে এত আরাম পাবেন। আর এগুলো হচ্ছে এক্সপোর্টের প্যান্ট, এত আরামদায়ক। আর জিন্সের প্যান্ট দেখেন, সবগুলো হচ্ছে এক্সপোর্টের, আপনি এগুলো পরে দৌড়াইতে পর্যন্ত পারবেন। প্যাকেট করে দিব,
ভাইয়া কয়েকদিন পরে নেই। হ্যাঁ
এখন বাস করে দিবেন। একদিন পরে এখন বাস করেন।
এক্সকিউজ মি,
এক্সকিউজ মি, কাতারে পুরি, এখন বাস করেন।
রাখেন।
রাখেন না, রাখেন আরো কাতারে পুরি, বাস করেন। আপু সেন্ট্রাল প্লাজাতে সাবাস ক্লজেট, মানে আমাদের শপে আসলে আপনি পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট সকল আউটফিটের উপর।
ভাইয়া কি বলেন, সত্যি?
আরে সত্যি, মানে আপনার ফ্রেন্ড সার্কেলকেও সাজেস্ট করতে পারেন। জিসি মোড়, Central Plaza, shop number one twenty five, first floor.
তাহলে তো কল করতে হবে।
কল করতে হবে মানে আপনাদের মতো কাস্টমার পেলে ইচ্ছা করে পুরো দোকানটাই দিয়ে দিই, কিন্তু পরক্ষণে আবার মনে পড়ে এত আবেগ ভালো না।
ঠিক, এত আবেগও ভালো না।
তো দেখেন অনেক কালেকশন আমাদের আছে।
ভাইয়া এই ড্রেসটার প্রাইস কত?
আপু, আমি তো এখানে সেলসম্যান না, আমি তো আমার বোনের সাথে আসছি।
ও সরি সরি, এক্সট্রিমলি সরি.
দেখ, তুই আমাকে কোথায় নিয়ে আসছো? তোর কারণে এখানে সবাই আমাকে সেলসম্যান মনে করতেছে।
তোকে তো দেখতে এমনিতেও লাগে।
আপু সাবাস ক্লজেটে আপনি পেয়ে যাবেন দেশীয় থ্রি পিস, আমাদের আছে বুটিক্সের কালেকশন, আমাদের কাছে পেয়ে যাবেন পাকিস্তানি আগানুর, এর পাশে পেয়ে যাবেন দেশীয় আলিশানুর।
জি ভাইয়া।
তোমাকে ডাকি নাই? ও আচ্ছা, ওর নাম আলিশানুর তো এই জন্য। এটা দেখেন, সেই মানাবে আপনাকে।
ভাইয়া এটা প্রাইস কত?
এটা সাড়ে চার হাজার আপু,
হ্যাঁ ভাইয়া, এটার মধ্যে কালার হবে?
কালার হবে, ডিজাইনও হবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, রাখেন, পরে নিব। হ্যাঁ ভাইয়া পরে নিচ্ছি, হ্যাঁ পরে নিব।
না আপনি বলছেন না কালার।
হ্যাঁ
আপু, আমাদের এই ল্যাভেন্ডার কালার ড্রেসটা দেখতে পারেন, আপনাকে কিন্তু সেই মানাবে।
আপনি ল্যাভেন্ডার কালারও চিনেন? গার্লফ্রেন্ড ছিল না? জোক করতেছে।
আচ্ছা, আমাদের ট্রায়াল রুম আছে, আপনি একটু ট্রায়াল দিয়ে দেখেন।
যাক, আমার শপিং শেষ। আর প্রচুর পা ব্যথা করতেছে, চলো বাসায় চলো।
তোমার শপিং শেষ বলে এখন পা ব্যথা শুরু হয়ে গেছে না? আর আমারটা?
প্রচুর পা ব্যথা করতেছে, ধরো এগুলো, বাসায় চলো।
তো আপনারা চলে আসবেন সেন্ট্রাল প্লাজায় সাবাস ক্লজেটে।
আর shop number one twenty five first ফ্লোরে।
And don't miss the twenty percent discount.
Twenty percent discount মানে বুঝুন না, আয়ের যা যা লাগে লই ফেলো।